আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। লিটল চ্যাম্পসে চলে আসছি আজকে ঈদের কালেকশনে, ঠিক আছে? 2026-এর যত ঈদ কালেকশন আছে, নতুন নতুন কালেকশন আজকে সেগুলো দেখাবো। আরো কালেকশন আসবে, অলরেডি স্টকে আছে। যারা পাইকারি নেবেন তাদের জন্য বলে দিচ্ছি একটু ফাস্ট অর্ডার করবেন। আর সব ডিজাইন তো আসলে ভিডিওতে দেখানো পসিবল হয় না, সো আপনারা যারা নিতে চান দ্রুত চলে আসবেন, দ্রুত অর্ডার করবেন। তো আমরা আর সামনে উইন্টার, যারা দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। কালেকশনগুলো একদমই নতুন। দেখেন এটা হোয়াইটের মধ্যে কি সুন্দর করে কাজ করা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটা হবে 4 থেকে 10 বছর।
4 থেকে 10 বছর। এটার সাথে থাকবে হচ্ছে খুব সুন্দর একটা আফগান সালোয়ার। 4 থেকে 10 বছর। এটার প্রাইস কত পড়বে ভাইয়া? সিম্পল ওড়নাও আছে।
এটা প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। হ্যাঁ,
1000 টাকা। 4 থেকে 10 বছর, প্রাইস 1000 টাকা। আচ্ছা, কাজ করা।
পুরো ওড়নাটা কাজ করা।
নেক্সটটাই চলে যাই। আরেকটা ডিজাইন, এটার মধ্যে মনে হয় তিনটা কালার না?
জি,
ড্রেসটা খুবই সুন্দর দেখেন। আর এটা হচ্ছে নায়রা প্যাটার্নে আছে, পুরো ড্রেসটা সাইড থেকে ফাড়া, তাই না? পুরো ড্রেসটা খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ, বডিতে কাজ, হাতায় কাজ। এটার সাথে সালোয়ার কি থাকছে?
গারার
সালোয়ার থাকবে হচ্ছে গারারা দেখেন। আর এটা মনে হয় টিনেজ সাইজ।
টিনের সাইজ।
হ্যাঁ, আপনাদের টিনেজ সাইজ কিন্তু অনেক বড় হয়, বড়দের ড্রেস হিসেবেও কিন্তু এটা কাউন্ট করতে পারি।
হ্যাঁ, আমরা 38-40 বডি পর্যন্ত ড্রেস রাখি, এটা 40 পর্যন্ত আছে।
এটা কত পর্যন্ত আছে? 40 পর্যন্ত। দেখেন 40 পর্যন্ত বডি সাইজের ড্রেস কিন্তু তারা বাচ্চাদের ড্রেসের প্রাইসেই দিয়ে দিবে।
এটা 10 থেকে 40 বডি পর্যন্ত।
প্রাইস পড়বে
এটা প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
1200 টাকা। 10 বছর থেকে 40 বডি সাইজ।
10 বছর।
কালার গুলো দেখাবো। এটা লেমন কালার ছিল, দেন যেটা আছে এটা খুবই সুন্দর একটা মিষ্টি কালার। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস সেম থাকবে মাত্র 1200 টাকা।
অনলি 1200 টাকা। মাত্র 1200 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
এই ড্রেসগুলোর মূলত প্যাটার্ন হচ্ছে লং আপ,
লং প্যাটার্ন, ঠিক আছে? এই যে লেনটা গাউনের মতো, বাট সাইড থেকে হালকা ফাড়া থাকবে।
সাইড থেকে হালকা না, পুরোটাই ফাড়া, একবার এখান থেকে পুরোটা ফাড়া।
এটা আসলে কি ফাড়া থাকবে, মানে এটা পরলে পুরোটা, মানে পরার পরে আলটিমেট লুকটা আসবে।
আলটিমেট প্রাইসটা কি থাকছে?
প্রাইসটা একই থাকছে। আচ্ছা, 10 থেকে 40 বডি।
এটা 10 থেকে 40 বডি পর্যন্ত,
নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে আবার দুইটা কালার।
দুইটা
ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, স্পেশালি কালারটা দেখেন খুব সুন্দর একটা মানে পিঙ্কিশ টাইপের গোল্ডেন আছে, বা রোজ পিঙ্ক কালার বলতে পারেন, খুব সুন্দর। রোজ পিঙ্ক না, সরি, মানে রোজ গোল্ড কালার বলতে পারেন।
অল ওভার কাজ করা, ফ্রন্ট ব্যাক সেম কাজ করা।
খুব সুন্দর করে কাজ করা, ব্যাক সাইডেও কাজ আছে। এটার সাথে সালোয়ার কি আছে ভাইয়া?
এটার সাথে স্যালোয়ারটা হচ্ছে এই যেটা, জি,
গারারা। সালোয়ারটা থাকবে গারারা, খুবই সুন্দর করে কাজ করা।
স্যালোয়ারও same front side back side দোনো সাইডই কাজ করা।
আর সিম্পল একটা ওড়না থাকবে,
সিম্পল না, ওড়নাগুলো এবার কাজ করা আসছে প্রত্যেকটা।
মানে ওড়নাতেও কাজ আছে এটার। আচ্ছা, এগুলোর ওড়নাতেও কাজ আছে।
জি জি জি, এগুলো প্রত্যেকটা ওড়নাতে সহ কাজ আসছে।
কালার দেখিয়ে দিব। এটা একটা সুন্দর কালার, কালারটা আমি এভাবে বোঝাচ্ছি আপনাদেরকে, রোজ গোল্ড কালার।
জি,
আর এটা হচ্ছে পেস্ট কালার, একদম লাইট পেস্ট। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
অনলি 1300 টাকা।
জি,
মাত্র 1300 টাকায় এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি 1300 টাকা।
মাত্র 1300 টাকাতে। এটার সাইজটা হবে 7 থেকে 15 বছর, 38 বডি,
7 থেকে 15 বছর, 38 বডি। আচ্ছা, আমরা নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকছে দুইটা।
দুইটা
এটা হচ্ছে আপনার লেমন কালারটা, দেখেন কি সুন্দর, ওয়াও, ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, দেখেন অনেক বেশি সুন্দর। পুরো ড্রেসটাই কাজ করা খুব সুন্দর করে। এটার সাথে সালোয়ার কি আছে ভাই? প্লাজো না গারারা?
গারারা।
গারারা, সাথে সিম্পল ওড়না।
কালার থাকবে দুইটা, একটা লেমন কালার আর একটা থাকবে Pink colour.
পিঙ্ক কালার।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইসও পড়বে মাত্র 1300 টাকা।
1300 টাকা। এটা মিষ্টি কালার আর কি। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 7 থেকে 15 বছর, মানে কি 38 না 45?
এটাও 7 থেকে 15 বছর, 38।
38। প্রাইস পড়বে হচ্ছে, এটার সাথে গারারা থাকবে 1300 টাকা।
প্রাইস পড়বে মাত্র 1300 টাকা।
ও দেখেন, এটা কিন্তু খুব সুন্দর কালার থাকবে দুইটা, তাই না? এটার বডিতে কাজ করা আছে। আর এটা হচ্ছে আপনার গাউন টাইপের, কুর্তি স্টাইলে যে গাউন হয় সেরকম বডিতে কাজ, খুবই লাইট ওয়েট ফ্যাব্রিক্স।
এটার সাথে সিম্পল ওড়না হবে।
আর এটার সাথে সালোয়ারটা হবে আপনার প্যান কাটে, এই যে নিচে এরকম সুন্দর প্যানেল থাকবে, আর মানে প্যান কাট প্লাজো, আর সিম্পল একটা ওড়না হবে।
এটা প্লাজো কাটিং আর কি, প্যান্ট কাট প্লাজো সিম্পল।
কালার দুইটা একটু দেখিয়ে দিই ভাই। এটা একটা কালার আছে, আর একটা কালার থাকবে হচ্ছে এইটা। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে মাত্র 1300 টাকা।
অনলি 1300 টাকায় এত সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণ নিউ কালেকশন, 7 থেকে 15 বছর, দাম পড়বে মাত্র 1300 টাকা।
7 থেকে 15 বছর, 38 বডি, 1300 টাকা।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি, সেম ওড়না।
সেম সালোয়ার,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা, আমরা দেখিয়ে দিচ্ছি তিনটা কালার এটার।
তিনটা তিনটা দাও।
আচ্ছা, এটা কি গাউন তাই না? এটা আবার বডিতে খুব সুন্দর করে কাচপি টাইপের ওয়ার্ক করা, এটা কয়েকটা লেয়ারে আছে, হালকা pink, ভিতরে ইনার can can আছে, বডিতে এরকম সুন্দর কাজ করা।
এটার ভিতরে can can inner সব দেওয়া আছে।
কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হবে 7 থেকে 12 বছর,
7 থেকে 12। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, 7 থেকে 12। প্রাইস পড়বে এটা ভাইয়া 1200 টাকা।
7 থেকে 12। এটার প্রাইস পড়বে 1200 টাকা,
একটা কালার হবে সিভিট কালার, 7 থেকে 12 বছর, প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা।
1200 টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। দেখেন এটার মধ্যে কালার থাকবে হচ্ছে তিনটা। আমি যদি ড্রেসটা আপনাদেরকে দেখাই, বডিতে খুবই সুন্দর করে কাটচুপি ওয়ার্ক করা আছে এবং ইভেন সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা। ব্যাক সাইডটা সিম্পল ক্রেপের মধ্যে থাকবে। এটা গাউন, বডি সাইজ কত হবে ভাইয়া?
এটার বডি সাইজটা হবে 10 বছর থেকে নিয়ে 38-40 বডি পর্যন্ত।
38-40। এটার সাথেও চুড়িদার হবে, ওড়না হবে না?
চুড়িদার অন্য যে দেখাই দেই, আর সাথে ড্রেসটা হাতা কাটা দেখতেছেন, এটার সাথে ইনটেক বানানো হাতা দেয়া আছে, যা সেলাই করে নেবেন।
এই যে হাতা ভিতরে দেওয়া আছে, সেট করে নিতে হবে। কালারগুলো একটু দেখাই ভাই। এটা ম্যাজেন্ডা কালার, দেন আছে হচ্ছে আপনার মেরুন কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র 1400 টাকা।
1400। এত সুন্দর একটা গাউন 1400 টাকায়, সম্পূর্ণ নিউ ডিজাইন।
জি,
আর একটা কালার হবে যেটা হচ্ছে টরে blue colour, price same মাত্র 1400 টাকা।
price সেমই থাকবে, মাত্র 1400 টাকা
এই যে টরে blue colour, price same only 1400 টাকা।
price, মাত্র 1400।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে দুইটা।
দুইটা।
এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইনটা। আজকের ড্রেস একটা চেয়ে একটা সুন্দর, ঠিক আছে? কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলোই সুন্দর। ওয়াও ভিউয়ার্স, এটা ওপেন করলে I think আপনারা বেশি পছন্দ করবেন।
এটা আগে স্যালোয়ার দেখো,
এটা সিকোয়েন্সের কাজটা দেখেন, মানে গোলাপ ফুল স্টাইলে করা। এটা আমার পার্সোনালি খুব ভালো লাগছে ডিজাইনটা দেখেন, সিকোয়েন্স গুলো গোলাপ ফুল স্টাইলে করা।
অনেক সুন্দর হবে।
ওয়াও, ড্রেসটা এক কথায় অসাধারণ, পুরো ড্রেসেই কাজ করা। ভাই এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে 1400 টাকা।
1400 টাকা। সাইজ কি 38?
এটা 7 থেকে 38 বডি,
38 বডি। কালার দেখাবো ভাই, এটা একটা কালার আছে, দেন আরেকটা খুবই সুন্দর কালার, একটা পেস্ট কালার ছিল, মানে এটা পেস্ট না, এটা গ্রেপ কালার। আর একটা খুবই সুন্দর লেমন কালার। এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 1400 টাকা।
মাত্র 1400 টাকা।
পুরো সিকোয়েন্সটা গোলাপের ডিজাইন করে করা, 7 থেকে 15 বছর, মানে 38।
7 থেকে 15 বছর, 38।
ওকে, সো যারা নিতে চান চলে যাবেন লিটল চ্যাম্পস, 3/66 ইস্টার্ন কাপ 4 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।